আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
জামতলা ভগবান চন্দ্র হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষা হলো নির্বিঘ্নে। দক্ষিণ 24 পরগনা কুলতলি থানা অন্তর্গত কুলতলি ব্লকের ভগবান চন্দ্র হাই স্কুলের আজ প্রথম ভাষা পরীক্ষা হলো নির্বিঘ্নে। এই স্কুলে মূলত 444 জন পরীক্ষার্থী পরীক্ষা দিল। এই পরীক্ষা কেন্দ্রে 5টি স্কুল পরীক্ষা দিল। ভগবান চন্দ্র হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিল Koikhali high school, Gopalganj high school, Koikhali model school, Shanti Jan high school এবং গোপাল খাট হাই স্কুল। সকল ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে পরীক্ষা দিল। পরীক্ষার প্রশ্ন ভালো হওয়ার জন্য সবাই খুশি মনে পরীক্ষা দিল। কুলতলি ভগবানচন্দ্র হাই স্কুলের প্রধান শিক্ষক শান্তনু ঘোষাল মহাশয় বললেন যে আমরা ডিসিপ্লিন মেনে পরীক্ষা কেন্দ্রে সকল পরীক্ষার্থীদেরকে ঠিক মতন পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করলাম। প্রশাসনের তৎপরতায় সবদিকে পাহারা দিয়ে রেখেছিলেন যাহাতে কোনো অশান্তি না হয়। তারপর অভিভাবকেরা ছিল শান্তপ্রিয়ভাবে। পরীক্ষা শেষ হলে ছাত্রছাত্রীরা বলল, আমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে এবং আশা করছি ভালো রেজাল্ট করব। পরীক্ষা শুরু হয় বেলা 10টা থেকে 1টা পর্যন্ত চলে। পরীক্ষা শেষে ছাত্রছাত্রীরা হাসি মুখে বাড়ি ফিরে গেল। কি জানালেন শান্তনু ঘোষাল, প্রধান শিক্ষক, ভগবান চন্দ্র হাই স্কুল, শুনে নেব।
আজকে মাধ্যমিক প্রথম পরীক্ষা শুরু হলো, কত স্টুডেন্ট পরীক্ষা দিল আপনার স্কুলে?
এখানে 444 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে।
কোন কোন স্কুল থেকে এসেছিলো একটু বলতে পারবেন?
এখানে Dongajora Ramanath high school, Koikhali Gopalganj BKRM institution, Kewakhali Nakul Sahadev, Koikhali model school আর আমাদের শান্তিজাহান হাই স্কুল, এই পাঁচটি স্কুলের মোট 444 জন পরীক্ষা দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, পরীক্ষা কি নির্বিঘ্ন হয়েছে
একদম নির্বিঘ্নে পিসফুলি পরীক্ষা হয়েছে, কোনো সমস্যা নেই।
এবং মানে অভিভাবকদের কোনো বিড়ম্বনা ছিল?
না না না, অনেকটা আগে এখানে এন্ট্রি করানো হয়েছে, সুতরাং কোনো অসুবিধে নেই। আর আমরা খুব সিস্টেমেটিক্যালি ব্যাপারটাকে পরিচালনা করি, অভিভাবকদের কারোরই কোনো সমস্যা নেই।
কোনো ছাত্রছাত্রী অ্যাডমিট কার্ড কোনো সমস্যা হয়েছিল কি?
না না,
সব সুস্থ হয়েছে।
একদম।
আপনার নাম ও পরিচয়?
শান্তনু ঘোষাল, প্রধান শিক্ষক, জামতলা ভগবানচন্দ্র।
মাধ্যমিক পরীক্ষা দিলে, এই পরীক্ষা প্রথম ভাষা তোমার পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে আজকে প্রথম।
কেমন ভাগ কেমন লিখলে?
দেখলাম, ভালো লিখলাম।
সব কি তোমার জানা এসেছিলো?
হ্যাঁ, কিছু জানা এসেছে, কিছু অজানা এসেছে।
আশা করো তুমি কেমন নম্বর পাবে?
25 25 ভাবছি পেয়ে যাবো।
কত মার্কসের পরীক্ষা হয়েছিল?
25 কত নম্বর হয়েছে? 100 নম্বর হয়েছে।
তা তুমি কতটা আশাবাদী
25-30 ধরে।
হয়ে যাবে? তুমি কোন স্কুল থেকে এসছো?
আমি কৈখালি গোপালগঞ্জ।
কেমন হলো? তুমি কতটা আশাবাদী?
জানি না,
কুলতলি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, WB24 news.
আচ্ছাই, স্বাদের কোনো বালাই নাই।
দাদার বড়ই অরুচি।
রাঁধে কে, কারে খুঁজি?
একবার মুহে দেন দেখি।
খাসা খাসা, এ যে দারুণ স্বাদ, ঠিক যেন মায়ের আশীর্বাদ।
কি করে রাঁধলি ছোট, এত খুশি তোর দাদা।
সানরাইজ শাহি গরম মশলা সবার চেয়ে আলাদা, অল্প একটু মশলা দিলেই হবে বাজিমাত।
মায়ের কথা পড়বে মনে, এমন দারুণ স্বাদ।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।